লুচি ভাজা রান্না করব। প্রথমে আটা নুন দিয়ে এবং তেল দিয়ে জল দিয়ে মেখে নিচ্ছি। তারপরে গোল গোল পাকিয়ে নিয়ে লুচি পেলে চাকতি বেলাতে বেলে নিচ্ছি। লুচি ভাজা ছাঁকবো। কড়াই গরম করছি, সর্ষের তেল গরম করছি। লুচি একটা করে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি লুচি। নরম লুচি, ফুলকো লুচি, মুচমুচে খাস্তা লুচি। এখন লুচি ভাজা রান্না করছি। কড়াইতে একটা করে লুচি দিচ্ছি, নিয়ে ভেজে নিচ্ছি। নমস্কার আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? জানেন তো, আজকে বৃষ্টি পড়েছে সকালবেলাতে এবং এখন মেঘ করে আছে। লুচি ভাজা এইভাবে ছেঁকে নিচ্ছি, সর্ষের তেল গরম করে ছেঁকে নিচ্ছি। তারপর আমার ভিডিও যদি ভালো লাগে, আমার রান্না রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন এবং নতুন নতুন রান্না নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। তাহলে লাইক করে দেবেন। ভেজে নিচ্ছি গরম তেলে লুচি। লুচি রান্না করে নিচ্ছি। তারপরে এইভাবে দেখুন লুচি ভেজে নিচ্ছি। লুচি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি একটা করে নিয়ে এইভাবে দু পিঠ ভেজে নিচ্ছি। লুচি ভাজা রান্না রেসিপি।
ঠাকুর পুজোর দিনে মনে করুন লুচি, উপবাসে ও যারা উপবাস পুজো সেই দিনে এইভাবে বানিয়ে নিতে হবে সবাইকে। রান্না করে নিচ্ছি। একটা করে ভেজে নিচ্ছি। তাই লুচি এবং ছোলার ডাল দিয়ে খেতে বেশ ভালো হয়, সেই জন্য ভেজে নিচ্ছি লুচি। আজকের রেসিপি লুচি ভাজা। কতদিন পর আজকে মেঘ করেছে, বৃষ্টি পড়ছে, তা না হলে রোদ প্রচুর থাকে তো গরম বেশি থাকে। অনেক দিন পর দেখুন এইভাবে লুচি ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে নিচ্ছি।
অনেক দিন পরে বৃষ্টি পড়েছে সকাল থেকে। এই যে লুচি ভাজা করে নিলাম, অন্য পাত্রে ভেজে তারপর রেখেছি। ছেঁকে নিলাম। একটা করে ভেজে নিচ্ছি তো, আর অন্য পাত্রে বেলে রেখেছি। আর এবং ছেঁকে যখন তুলে রাখছি তখন আর একটা অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। আর একটা করে করে লুচি ভেজে নিচ্ছি। তেল ঝরিয়ে নিচ্ছি।
শাড়ি পরে করতে পারতে, তাহলে তোমার মতো করবো। হ্যাঁ, শাড়ি পরে করতে হ্যাঁ, শাড়ি পরে নিলেও।
ভেজে নিচ্ছি। একটা দিয়ে নড়িয়ে ভেজে নিতে হবে, দু পিঠ উল্টে ভেজে নিতে হবে। এইভাবে লুচি গরম তেলে ভেজে নিচ্ছি। এখন দেখুন অন্য পাত্রে রেখে দিচ্ছি। রান্না করে নিচ্ছি লুচি ভাজা।
তারপর আজকে ওয়েদার ঠান্ডা আছে। থালাতে রেখে দিচ্ছি। লুচি ভাজা করে নিলাম। রেসিপি হয়ে গেল রান্না, লুচি ভাজা আজকের মতন।